আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এক থেকে একশো সংখ্যার শুদ্ধ বানান ও উচ্চারণে সবাইকে স্বাগত। যেহেতু এক থেকে একশো সংখ্যা, তাই এই ক্লাসটি অনেক দীর্ঘ হবে। সঙ্গত কারণেই আমি এই ক্লাসটিকে দুটি পর্বে ভাগ করেছি। আজ এর প্রথম পর্ব। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের টিউটোরিয়াল। যেসব সংখ্যার এককের ঘরে এক আছে সেগুলো শুদ্ধ বানান ও উচ্চারণ। এক, এগারো, একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন, একষট্টি, একাত্তর, একাশি, একানব্বই, একশত বা একশো। এখানে লক্ষ্য করুন, এক, এগারো, একচল্লিশ, একান্ন, একষট্টি, একাত্তর, একাশি, একানব্বই ও একশোতে এর উচ্চারণ এ হয়েছে। শুধু একুশ এবং একত্রিশে এর উচ্চারণ এ হয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বাংলা ভাষায় স্বরবর্ণ এ এর দুটি উচ্চারণ রয়েছে, এ এবং এ। এখন দেখুন কোথায় এ এর উচ্চারণ এ হবে এবং কোথায় এ হবে। এ এর পরবর্তী বর্ণ যদি অ বা আকারান্ত হয় তাহলে সেই এ এর উচ্চারণ এ হবে। যেমন এত, একা। এখানে এত এর ত অক্রান্ত এবং একা এর ক আক্রান্ত, তাই এ এর উচ্চারণ এ হয়েছে। আর যদি এ এর পরবর্তী বর্ণ হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ বা ও কারান্ত হয় তবে সেই এ এর উচ্চারণ এ হবে। যেমন একই খেলা, এখানে ক ই কারান্ত, তাই এ এর উচ্চারণ এ হয়েছে। যেহেতু এক, এগারো, একচল্লিশ, একান্ন, একষট্টি, একাত্তর, একাশি, একানব্বই, একশত এর এ এর পরের বর্ণ ক অ বা আকারান্ত, তাই এ এর উচ্চারণ হয়েছে এ। আবার যেহেতু একুশ এ কয় হ্রস্বকার রয়েছে, অর্থাৎ ক উকারান্ত, এবং একত্রিশে ক ওকারান্ত, তাই এখানে এর উচ্চারণ এ হয়েছে। এখন দেখুন যেসব সংখ্যার এককের ঘরে পাঁচ আছে সেগুলো শুদ্ধ বানান ও উচ্চারণ। পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। লক্ষণীয় বিষয়, এখানে পাঁচ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই প্রত্যেকটি বানানে পয়ের উপর চন্দ্রবিন্দু আছে, কিন্তু পনেরো ও পঞ্চান্ন বানানে চন্দ্রবিন্দু নেই। এর কারণ কি? এর কারণ জানতে হলে নাসিক্য বর্ণ এবং তৎসম ও তদ্ভব শব্দ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এখন দেখুন নাসিক্য বর্ণগুলো কি কি। নাসিক্য বর্ণ হলো ওম, ইয়, দন্তন্য, মূর্ধন্য ন, ম, অনুস্বার। এখন দেখুন তৎসম শব্দ থেকে তদ্ভব শব্দে রূপান্তরিত হলে যদি তৎসম শব্দের নাসিক্য বর্ণ ছুটে যায় তবে তদ্ভব শব্দে চন্দ্রবিন্দু ব্যবহার করতে হয়। যেমন তৎসম শব্দ দন্ত হতে দাঁত, চন্দ্র হতে চাঁদ, গ্রাম হতে গা। এখানে দন্ত এবং চন্দ্র থেকে নাসিক্য বর্ণ দন্তন্য ছুটে গেছে, তাই তদ্ভব শব্দ দাঁত এবং চাঁদে চন্দ্রবিন্দু হয়েছে। আবার গ্রামের নাসিক্য বর্ণ ম ছুটে গেছে, তাই গয়ের উপর চন্দ্রবিন্দু হয়েছে। এখন দেখুন পাঁচের তৎসম শব্দ হচ্ছে পঞ্চ, পনেরো এর পঞ্চদশ, পঁচিশের পঞ্চবিংশ, পঁয়ত্রিশের পঞ্চত্রিংশ, পঁয়তাল্লিশের পঞ্চসপ্তবিংশ, পঞ্চান্ন এর পঞ্চপঞ্চাশত, পঁয়ষট্টি এর পঞ্চষষ্ঠী, পঁচাত্তরের পঞ্চসপ্ততি, পঁচাশি এর পঞ্চাশিটি, পঁচানব্বই এর পঞ্চনবতী। এখানে দেখুন পাঁচ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই এর তৎসম শব্দ থেকে ইও ছুটে গেছে, অর্থাৎ নাসিক্য বর্ণ ছুটে গেছে এবং পয়ের পরে কোনো নাসিক্য বর্ণ নেই, তাই এগুলোতে পয়ের পর চন্দ্রবিন্দু হয়েছে। কিন্তু পনেরো এর তৎসম শব্দ পঞ্চদশ, এখানে ইও ছুটে গেছে ঠিকই, কিন্তু পয়ের পরে আরেক আরেক নাসিক্য বর্ণ দন্তন্য রয়েছে, তাই এখানে পয়ের উপর চন্দ্রবিন্দু দিতে হবে না। আবার পঞ্চান্নতে পয়ের পরে ইও রয়ে গেছে, তাই এখানেও পয়ের উপর চন্দ্রবিন্দু দিতে হবে না। সুপ্রিয় দর্শক, সংখ্যা শুদ্ধ বানান উচ্চারণের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।